তে আমিও সাথে শুয়োরের কান্দো উঠেছি না, সোনাই ডেভেলপমেন্টর লাগি উঠেছি। আরো উঠিমু, আরো কোনো খানো যাওয়া লাগে যাইমু সোনাই ডেভেলপমেন্টর লাগি। আন্দোলন করতে যেটা যেন কয় করুক, সোনাইর মানুষের স্বার্থে, সোনাইর মানুষের লইয়া দুই পয়সি দালাল অকলর কথায় কোনো ডেভেলপমেন্ট বন্ধ হইতো না, ডেভেলপমেন্ট হইব। নিত্যগোপাল higher secondary school দুই তলা 20 কোটি টাকা খরচ করিয়া বানাইয়া লইমু। আর যে জায়গা পাবলিকের সিদ্ধান্ত লইছেন, মানুষের সিদ্ধান্ত লইছেন, সমস্ত এরিয়ার মানুষের সিদ্ধান্ত লইছেন, ছাত্রছাত্রী অকলের সিদ্ধান্ত লইছেন, অভিভাবক অকলের সিদ্ধান্ত লইছেন, দুই তিনটা দালালের কথায় বন্ধ করতাম না, প্রয়োজনীয় পদক্ষেপ লইব। আমি লড়হড়া গেলে নাই, জেগে যেটা কইলে শুনি লিতাম, ভোটর ডর আমি ডরাই না। আপনারা সব লগে আছেন, মানুষ লগে আছেন, দলাল ডরাইয়া ইলেকশন রাজনীতি করা যেত না, টাউট ডরাইয়া রাজনীতি করা যেত না। মহিলা হায়ার সেকেন্ডারি স্কুল জেলা হইব, নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল জেলা সিদ্ধান্ত লইছি, পাবলিক ইন্টারেস্টে অন হইব, কর্মসংস্থানের প্রয়োজন আছে। শিলচর টাউন খালি মল হইতো, মার্কেট হইতো, বড় বড় গাড়ি লইয়া ঘুরিতা, পার্কিং অন রইতো, ওখান টাউন হইতো, সোনাই টাউন হইতো না নি? সোনাই বড় শপিং মল হইতো, তিনতলা শপিং মল হইতো, কাবুগঞ্জ ট্রেড সেন্টার হইতো, সোনাই রাস্তা ডাবল লেন হইতো। ইনশাআল্লাহ সোনাই সারা রাস্তা আগামী 5-6 বছরের ভিতরে ফোর লেন রাস্তা হইতো। সোনাই সোনাবাড়িঘাটের রাস্তা চেষ্টা করি আর ফোর লেন করার, সোনাই ব্রিজ থেকে পুরা ঘুরিয়া মতিটুল হইয়া কাবুগঞ্জ পর্যন্ত এই সার্কেল 36 কিলোমিটার ফোর লেন করার চেষ্টা করি আর স্যাংশন হওয়ার পথে ইনশাআল্লাহ হইব। কাশীপুর থেকে 20 কিলোমিটার নিয়ারগ্রাম বাগপুর ব্রিজ হইয়া আইয়া খাজিডর হইয়া নতুন বাজার পর্যন্ত 20 কিলোমিটার ফোর লেনের কাম চলে। কাম করিয়া কইয়ার স্বপ্ন দেখাইয়া না, স্বপ্ন বাস্তবায়িত করিয়া কইয়া। আমি সরু এখান উদাহরণ দিয়া, বাগপুরের কোনো মানুষের রাত 2টার সময় সোনাবাড়ি ঘাট থেকে যদি মা বেমার হয় না, ইমার্জেন্সি মেডিসিন নেওয়ার লাগে, গুলি একটু নেওয়ার লাগে, ট্যাবলেট একটু নেওয়ার লাগে, বাড়িওয়ালা যদি থাকে না, রাত 2টার সময় আমারও হওয়া লাগে। গাঙ্গর আর ফাতালি দিয়ে যদি দেখে যে বারকিও নাই আর নৌকাও নাই, আইডব্লিউডি রিটার্ন হাতরিয়া ফারনির লাইন নাই, শুয়ারে গো ওভার থেকে ওভারও যার, শুয়ারের খান্দ উঠিয়া ওভারও আইবে না, না মার দোয়াই দেওয়ার কই এ তে আমিও সাথে শুয়ারের খান্দ উঠেছি না, সোনাই ডেভেলপমেন্টের লাগি উঠেছি, আরো উঠিমু, আরো কোনো খানো যাওয়া লাগে যাইমু, সোনাই ডেভেলপমেন্টের লাগি, সোনাই ডিসি অফিসের লাগি যাইমু, সোনাই রাস্তার লাগি যাইমু, পানির লাগি যাইমু, কারেন্টের লাগি যাইমু, আমার কিন্তু খাম করতা করে যাইমু, দেখে যেতা হয় হোক। আমি আনার যাই দেওয়ার যাই না, আমার কিতাব ব্যাংক আছে, কিতাব গিয়ে সোনাই ভোটে গুটি তো সরকার পড়তেও নাই, আর আইতো না, মিটটা মাতিল হয় মাতি, কোনো অসুবিধা নাই। হইলেও আরো কোনো বাদ কাম করার লাগলেও করবো। এই মাদ্রাসা তোরা লম্বা হইব, 5 মিনিট করিলাই। হিমন্ত বিশ্ব শর্মায় বুলডোজার লাগাইলো, টিভির আগে কইয়া লাইভ হিমন্ত বিশ্ব শুনে, কোনো অসুবিধা নেই।
তিনখান মাদ্রাসা ভাঙ্গার বাদে রাত 2টার সময় মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমারে কইলা যে কাওয়াইটারির মাদ্রাসা এখান তিনতলা অত সুন্দর মাদ্রাসা ভাঙি নিলে রে, ছোট আর পাওয়া যায় না, বিয়া লুকিয়ে পার হই। সারা এমএলএ লইয়া গেলাম কাওয়াইটারি আজমল সাহেব লইয়া গিয়া দেখি এখান তো ভাঙিলা। ডিসি জিগাইলাম কিতা হয়েছে, বলে ডিজাস্টার ম্যানেজমেন্টে অর্ডার দিছে, এই মাদ্রাসার ছাত্র যে কোনো সময় মরে যেতে পারবে। নোয়া মাদ্রাসার কোন বেকুফে দিছে, আমি কিতা করতাম, গভর্নমেন্টের অর্ডার শেষ। সুজা আইলাম চিফ মিনিস্টারের সমস্ত এমএলএ আজমল সাহেব সহ টিভির বাইক আছে আমার, বারবরিয়া দেখি নিবা, আইজ আবার কইয়া বাজাইবা, কোনো অসুবিধা নাই। চিফ মিনিস্টারের আমরা স্পষ্ট গিয়া বলছি আসাম এখান হিমাচল প্রদেশ না, মূল মাত্র আইছি আমি পালা করে দিয়ান করে বলবো, আমি আখারে ইঙ্গিতে কিছু মাতিয়া খালি তেল মারা যাই না, গোদাও লাগে। হিমাচল প্রদেশ 5% মুসলমান, আসাম 36% মুসলমান। হিমাচল প্রদেশের হিসাবে আসাম হিসাব করলে হইতো না, একবার লাত মারবাই, দুইবার মারবাই, তিনবার মারবাই, 4 নম্বর বার উল্টা লাত মারার লাগে মানুষ রেডি হয়ে যাবে। 36% ভার্সাস 44% যদি লাত মারামারি হয়, লামসাম সারা মানে সমান দুঃখ পাইবা, কেউ কম পাইবা কেউ বেশি পাইবা, ইলেও উড়িয়া ফিসিয়া শেষ করতে পারবা, ইলা নাই, এই পজিশন আসাম নাই। মুখ্যমন্ত্রী তোমার খালি মুখ্যমন্ত্রী নাই, তোমার দায়িত্ব আছে এজ এ হোম মিনিস্টার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার। 1 ইঞ্চি বাড়িলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হইতে পারে, এটার লাগে তুমি দায়ী থাকবাই। আমার মুখে দিয়ে শব্দ বাইরে আমি ইয়েস দায়িত্ব লইয়া কইয়ার দিনের পরে থেকে আজ পর্যন্ত হিমন্ত বিশ্ব শর্মার কোনো বুলডোজার কোনো মাদ্রাসা যাইছে না। আমরা পজিটিভ পলিটিক্স করি। সরকারে আমার বাদে ডাকাইছে, কি চাও? যে আমি কিচ্ছু চাই না, আমি কি জানি মাদ্রাসা ডাকাই জমিয়ত আলেম উলেমা হিন্দুর মুরব্বী হলে, ডাকাই না আহলে সুন্নাত ওয়াল জামাতের মুরব্বী হলে, ডাকাই নদওয়াতুত তামিরের মুরব্বী হলে, আহলে হাদিসের মুরব্বী হলে, সমস্ত আসামের আলিম উলামা হল, আমার সারিবুল হক সাহেব, ইয়াহিয়া সাহেব, উজান্ডির সাহেব সহ আসামের সমস্ত বাসা বাসা 34 জন আলিম লইয়া আসামের ডিজিপির অফিসে মিটিং করছি। 1, 2, 3 দফা মিটিং করিয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা আসাম সরকারের আসামের পুলিশে কইছি, এই আসাম প্রত্যেক জাতি জনগোষ্ঠীর থেকে উগ্রপন্থী জন্ম হয়েছে, একমাত্র কমিউনিটি, একমাত্র সম্প্রদায় মুসলমান সম্প্রদায়, যে সম্প্রদায় থেকে কোনো উগ্রপন্থী সংগঠন নাই আসাম। এটার ক্রেডিট দেশপ্রেম যদি কিতে আসাম মুসলমানের কাছ থেকে কো, দেশরে ভালা পাওয়া যদি শিখিতে লাগে, তে আলিম উলামা অকলর গেছে শিখো। আমি চ্যালেঞ্জ করিয়া ডিজিপি রে মিটিংও কইছিলাম, এই সমস্ত আলিম উলামা অকলর সামনে যে ডিজিপি সাহেব, গত 20 বছরর সমস্ত আসামর থানার রেকর্ড আনইন, কোনো থানার কোনো আলিমর উপরে, কোনো মাদ্রাসার তালেবার উপরে, কোনো ইমামর উপরে ইলা কোনো কেস আছে নি, দেশদ্রোহিতার কেস বা কেসের পার্সেন্টেজ কত? তারা বলছেন 0% কোনো কেস নাই। এর মানে কি? কোনো জায়গায় কোনো মাদ্রাসা স্টুডেন্ট কেউর লগে রাস্তাত বেয়াদবি করছেন নি, মারামারি করছেন নি, কোনো মেয়েরার লগে ছেড়ছাড়ি করছেন নি? বলে নাই, রেকর্ড নাই, কেসের কথা যদি না থাকে, এই মাদ্রাসায় যদি মানুষ হওয়ার, মানুষের মানুষ হওয়ার শিক্ষা দেয়, এই আলিম অকলে যদি সমাজরে সঠিক পথে পরিচালিত করে, এই মাদ্রাসা অকলে যদি আসামরে শান্তি রাখে, মুসলমান সমাজরে মানুষ হওয়ার শিক্ষা দেয়, মানুষ গড়ার শিক্ষা দেয়, দেশপ্রেমর শিক্ষা দেয়, তে কিতার লাগি মাদ্রাসা ভাঙবো? তুমি তাই সিদ্ধান্ত নেও যে আসামও মাদ্রাসা চলবে। জমিয়ত, নদওয়া এবং আহলে সুন্নতর যৌথ প্রয়াসে তারা যেটা সিদ্ধান্ত নিবে, এটা আসাম সরকারে মানবো। আর আমরা গ্যারান্টি দিয়া আলিম উলামা অকল লইয়া আসামর সর্বাবস্থায় দেশপ্রেম, শান্তি, সমৃদ্ধি এবং দেশের উন্নয়নে কাজ করার দায়িত্ব আলিম উলামা অকল। আলহামদুলিল্লাহ, আমরা চিন্তা করবে বেইজ্জত করতাম না, সমস্ত আলিম উলামা অকলর ইজ্জত মুসলমানে, আসামর মুসলমানে রাখবা। এক কথার উপরে আসামর সরকার, DGP, IGP, DGP crime, central ইন্টেলিজেন্সর মানুষ সহ 60 জন বড় বড় অফিসার বইয়া থার্ড ডে মিটিং, 3 নম্বর দিন মিটিং এর পরে আসাম পুলিশর হেডকোয়ার্টার আমি আসলাম, বইয়া প্রেস মিট করিয়া কইছে যে আসামও কোনো মুসলমান আলিম উলামা সহ কোনো মানুষ, কোনো মাদ্রাসার ছাত্র শিক্ষক কেউ কোনো উগ্রপন্থী সংগঠনের লগে জড়িত নাই, দেশদ্রোহী কোনো কাজে জড়িত নাই। এবং একটা পোর্টাল খুলিয়া দেওয়া হয়েছে, ইভেন কোনো মাদ্রাসার উপরে কোনো কেস যদি হয়, পুলিশে কেস দেওয়ার আগে আহলে সুন্নতর মাদ্রাসা আইডেন্টিফাই করে দিছি, জমিয়তর মাদ্রাসা দিছি, নদওয়ার মাদ্রাসা দিছি, প্রত্যেক ডিস্ট্রিক্টর কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি অকলর নাম দিছি, পোর্টাল অনলাইন আছে, আসাম সরকারের পোর্টাল, এখানে সব ডিটেইলস তথ্য দেওয়া আছে, নাম দেওয়া আছে, ছাত্রের নাম দেওয়া আছে, টিচারের নাম দেওয়া আছে, কমিটির নাম দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। যদি কোনো কেস হয় থানাত না দিয়া মাদ্রাসার কেস পয়লা জমিয়তর মাদ্রাসা হইলে জমিয়তরে জানাইব লোকাল এসপি, লোকাল দারোগায়, আহলে সুন্নতর মাদ্রাসা হইলে আহলে সুন্নতর মাদ্রাসার কর্তৃপক্ষরে জানাইব, নদওয়ার হইলে নদওয়ার কর্তৃপক্ষরে জানাইব। কেস থানাত দেওয়ার আগে এই সিদ্ধান্ত আমরা করাই পারছি। বিশেষ করিয়া মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবর, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবর চেষ্টায় আর আপনারা পাঠাইছিলা আমারে, ইনিশিয়েটিভ লইছে, আলহামদুলিল্লাহ। এটা সারা টিভির কথা মাত মাতিয়ার, আমি ওপেন মাত মাতিয়ার, লুকাই কোনো মাত মাতিয়ার না। এই যে আস্তা আসামর 3800 মাদ্রাসা, 62,000 মসজিদর আলিম উলামা অকলে একবার হইলে তো যদি আমার লাগি দোয়া করে, এই দোয়া তো সারা আপনারার কাছে যাইব, আপনারা আমারে প্রতিনিধি বানাইছিলা বলে আমি বলতে পারি। সারা দোয়ার হকদার আপনারা।
আমি এই 3 বছরের ভিতরে এমন কোনো কাম করছি না যে কামে সোনাইর মানুষের এক চুল 1 ইঞ্চি বেইজ্জতি হয়েছে। দায়িত্ব লইয়া কইতাম পারি, আর এই হাউসে হাজার মানুষ আছেন, হাজার লক্ষ মানুষ আছে। আসামর যে কোনো জায়গায় যাই, ধুবড়িত যাই, গোয়ালপাড়াত যাই, বরপেটাত যাই, ডিব্রুগড় যাই, আস্তা আসামত যাই, গিয়া কইন আমি সোনাইর মানুষ, কোনো না কোনো একটা মানুষে কইব, "আও বও, চা খাইয়া যাও, আপনারার এমএলএ আমরার ওলা সাহায্য করছে, ও মাতো খাড়া ইসলাম, ও মাতো খাড়া হিন্দু, মুসলমান হোক, আপনারা আমারে প্রতিনিধি বানাই দিয়েছিলাম, আমি আসামর মানুষের লাগিন আপনারা লইয়া আপনারার প্রতিনিধি হিসাবে যখন লড়াই করি, তখন আপনারার প্রতি সমস্ত আসামের বিভিন্ন অঞ্চলের মানুষেরও সম্মান শ্রদ্ধা বাড়ে। আমার লাগিন এক চুল অসম্মানী আপনারা হইতা নাই, কারণ আমি চেষ্টা করিয়া যাই, আগামীতে চেষ্টা করবো।